Good morning সবাইকে, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে আজ আমি নিয়ে যাব ঝাড়খণ্ড রাজ্যের গিরিডিহ শহরে অবস্থিত পরেশনাথ পাহাড়ের ওপরে যে পরেশনাথ মন্দির আছে সেখানে। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এখন বাজে 6:30। আমাদের বেরোতে হতো আর একটু আগে, কিন্তু আমরা যেহেতু বাচ্চা নিয়ে যাব সেহেতু আমরা একটু দেরি করে বেরিয়েছি। এই মন্দিরে যাবার জন্য দুটো উপায় আছে, এক হচ্ছে হাঁটা পথ আর এক হচ্ছে খানিকটা বাইকে গিয়ে তারপরে হাঁটতে হবে। তো বন্ধুরা, আমরা বাইকের অপশানটাই নিলাম, কারণ আমাদের সাথে বাচ্চা আছে আর তোমরা তো সবাই জানো আমি নিজে পেশেন্ট, তো আমি অত হাঁটতে পারবো না। হাঁটতে গেলে মোটামুটি একটা ভালো মানুষের জন্য 4.5 থেকে 5 ঘন্টা লাগবে। তো 5 ঘন্টা হাঁটা আমার পক্ষে তো ভীষণ ভীষণ অসুবিধার ব্যাপার। তাই জন্য আমরা বাইক নিয়ে হাঁটাকে সেয়া মনে করেছি, সেই জন্য আমরা বাইক নিয়ে এখন চলছি পাহাড়ের উপরে। তো বন্ধুরা চলো সাথে থাকো, দেখতে থাকো আর পাশে থাকো। আমাদের বাইক এখন ছুটে চলেছে 4000 ফুট ওপর পরেশনাথ মন্দিরে, আর এর যাত্রাপথের হচ্ছে দূরত্ব 27 কিমি। তো বন্ধুরা চলো দেখো, আমরা এখন বাইকে চলে যাচ্ছি। আর পিছনে দেখো ওই যে আমাদের বাইকের আরোহীরা আছে। আর শুধু আমরা না, আমাদের আশেপাশে অনেক লোক আছে। রাস্তা কিন্তু প্রচুর দুর্গম। তো বন্ধুরা এখন আমরা প্রায় ঘন্টাখানেক বাইকে চলে গেছি আর অনেকটাই কাছে চলে এসেছি। তো একটু দাঁড়িয়েছি, কারণ রাস্তাটা এত খারাপ, তার সাথে আমাদের হাত পা আর কোমর যাচ্ছে খুলে। আর এই দেখো এক একজন আমাদের আরোহীরা সব আসছে, কারণ তাদের একটু নিচে নেমে রেস্ট নেওয়ার দরকার, মানে পাগুলোকে কোমরগুলোকে রেস্ট দেওয়ার দরকার, তার জন্য সবাই একটু নিচে নেমেছে। তো বন্ধুরা চলো তোমাদেরকে বাকিটাও আমি শেয়ার করব, সাথে থাকো। তো বন্ধুরা আমরা একদম মন্দিরের কাছে চলে এসেছি। এখান থেকে কিন্তু আমাদেরকে হেঁটেই যেতে হবে, মানে এখান থেকে না, আর একটু আগে থেকে আমরা হেঁটে হেঁটে এসেছি। তো কারণ শেষ হচ্ছে বাইক করে এই পর্যন্তই আসে, এরপরে তোমাদেরকে হেঁটে যেতে হবে। তো আমরা এখন এখানে বসে পড়েছি একটা চায়ের দোকান দেখে, কারণ তোমরা তো জানো আমি কী পরিমাণে টি লাভার, আর সেই সকালে উঠে এসেছি, চা খাইনি, আমার এটাই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। দীপ্ত আর ম্যাগি খাচ্ছে নাকি?
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি একদম মন্দিরের সামনেটায়। এখান থেকে আমরা এখন মন্দিরের সিঁড়িতে যাব। আর দেখো সবাই আসা যাওয়া করছে, আর এখানে ক্যামেরা লাগানো, ছবি তোলার জন্য সবাই দাঁড়িয়েছে। তো চলো বন্ধুরা, উপরে যাওয়া যাক। আমরা এখন মন্দিরের উপর দিকে যাচ্ছি। তো বন্ধুরা চলো, আর তার সাথে তোমাদেরকে আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু তোমরা দেখো, চোখের শান্তি করো। আমার তো চোখের এত শান্তি হয়েছিল, এত প্রথমে তো যেদিন আমি গেছিলাম সেদিন আমাকে খুব ভালো লাগেনি জায়গাটা, তো আমার মনে হচ্ছিল কি যে কেন এলাম, বেকার এলাম। কিন্তু এখানে উঠে কষ্ট করে এখানে উঠে এর যে সৌন্দর্য দেখে আমার কিন্তু সব কষ্ট দূর হয়ে গেছিলো। তো আমি সবাইকে বলবো, সবাই যদি পারো একটুখানি এই জায়গাটায় ঘুরে আসবে। সত্যি সত্যি বলছি, তোমাদের মনের ভেতরে এত একটা শান্তি লাগবে সেটা মুখে বলে প্রকাশ করা যাবে না, শুধু ফিল করতে হবে।
তো বন্ধুরা, আমরা এখন প্রবেশ করেছি মন্দির একদম ভেতরে। তো চলো বন্ধুরা, তোমরাও মন্দির দর্শন করো আর আমি মন্দির দর্শন করে ফেলি। তো বন্ধুরা, এখন আমরা নিচের দিকে নামবো, মন্দির দর্শন হয়ে গেছে। তো চলো বন্ধুরা নিচের দিকে। আর তখন না ওঠানোর সময় ঠান্ডা করছিল, শীত করছিল, যা হোক করছিল, তার জন্য আমি ক্যামেরাটা তেমন একটা বন্ধ বের করিনি, তো তোমাদের সাথে রাস্তাটা শেয়ার করিনি। তো এখন সেই রাস্তাটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বন্ধুরা, আর রাস্তার আশেপাশে এই মন্দিরের নিচেটায় কিছু দোকান আছে, কিন্তু এখানে তোমরা কিছু কিনতে যেও না। একটা জলের বোতল, যে বোতলটার দাম নিচে 20 টাকা, আর সেখানে সেই জলের বোতলটার দাম 50 টাকা। তো দাম হবে না কেন? দাম তো হবে, কারণ তাদেরকে সেই নিচে থেকে আনতে হয় বাইক করে, তার কতটা খরচা। আর রাস্তাটা এত দুর্গম যে না গেছে সে বুঝতে পারবে না। হয়তো আগে ভালো ছিল, যদি কোনো বন্ধুরা মনে করো যে তোমরা আগে গেছিলে, দেখেছো রাস্তাটা এত দুর্গম না, কিন্তু এই মুহূর্তে রাস্তাটা খুবই দুর্গম। এক একটা জায়গায় প্রায় কোমর সমান গর্ত, আর বড় বড় ইট পাথর সেগুলো ছড়িয়ে আছে। ইট না, সরি, ইট কোথায় পাবে, ওখানে বড় বড় বোল্ডার, পাথর বোল্ডারগুলো ছড়িয়ে আছে। তো আমাদের সামনেই তো একটা বাইক টপস করে পড়ে গেলো, কিন্তু একটু যদি উল্টো পাল্টা হতো, বাইকটা যদি নিচে পড়ে যেত, ভাবতে পারো যে আর কী অবস্থা হতো। কিন্তু রাস্তায় পড়েছিল বলে তো তেমন একটা ক্ষতি হয়নি। তো বন্ধুরা দেখো, এইভাবে যারা পারে না তারা এইভাবে যায়, দেখো ওই দোলাই করে বয়স্ক মানুষরা। কারণ আমি যা দেখলাম, আমাদের হিন্দুদের মধ্যে যেমন মান্যতা আছে আমাদের মন্দিরগুলোকে নিয়ে, তো এই জৈনদের কিন্তু এই মন্দিরটা নিয়ে খুব একটা মান্যতা আছে। সবাই সবাই মানে বয়স্করা কিভাবে মন্দিরটার যাওয়ার জন্য মানে আকুতি করছে, কিভাবে তারা কষ্ট করে যাচ্ছে। এই ঝোলার মধ্যে কিন্তু যাওয়াটাও কিন্তু চারটিখানি ব্যাপার না, প্রচুর কষ্টের ব্যাপার। তো চারটা মানুষ একজনকে টেনে নিয়ে যাচ্ছে, সে না তুমি নড়তে পারবে না তুমি চড়তে পারবে, তো কী আর করা যাবে, এইভাবেই মানুষ যাচ্ছে।
পারেশনাথের মেন মন্দির ছাড়াও আশেপাশে এরকম ছোট ছোট অনেক কটা মন্দির আছে, কিন্তু আমরা সব মন্দির দর্শন করিনি। এর কারণও সেই বাচ্চা, কারণ আমাদের বাচ্চাটা এত জ্বালাচ্ছিল, তার জন্য আমরা নিচে নামার সিদ্ধান্ত নিই। তো কিছু করার নাই, আমরা সেই নিচে নামবো, সব মন্দির আমরা দর্শন করতে পারিনি, তো ঠাকুরের কাছে সরি চেয়ে নেবো। আর এই দেখো আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিন্তু পাহাড়ের উপর থেকে এখন আমরা মধুবন শহরে চলে এসেছি, আর একদম আমরা হোটেলের পুরো কাছে। তো চলো বন্ধুরা, হোটেলে যাওয়া যাক। আর এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে কি শেয়ার করবো, এই দেখো, এই যে জৈন মন্দিরের যে সাধুরা থাকে না, সেই সাধু রাস্তা থেকে হেঁটে যাচ্ছে, সেটা একটু তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী আর একটা কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসতে থাকবে। তো টাটা। এই দেখো আমাদের হোটেল চলে এসেছে।